আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আমি মোহাম্মদ দুলাল হোসেন, আপনারা দেখছেন সরকার কম্পিউটার শপের ভিডিও। তো গাইস, আমাদের শোরুমের ঠিকানা ভাঙ্গুড়া বাজার, পাবনা। আপনারা চাইলে আমাদের শোরুমে সরাসরি এসে ল্যাপটপগুলো দেখে পারচেস করতে পারবেন, অথবা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সরাসরি হোম ডেলিভারি নিতে পারবেন। কুরিয়ার সার্ভিসে আমরা খুবই যত্ন সহকারে আমাদের এই ল্যাপটপগুলো ডেলিভারি করে থাকি এবং আমাদের প্রত্যেকটা ল্যাপটপেরই 15 দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন, 6 মাসের সার্ভিস ওয়ারেন্টি পাবেন। প্রত্যেকটা ল্যাপটপের সাথেই একটি ল্যাপটপের অরিজিনাল চার্জার পেয়ে যাবেন। তো গাইস, আজকে প্রথমে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে আপনার লেনোভো থিঙ্কপ্যাডের ল্যাপটপ। ল্যাপটপটা বিজনেস সিরিজের ল্যাপটপ, একদম ফ্রেশ কোয়ালিটি আছে, ডুয়েল ব্যাটারি এবং ডুয়েল স্পিকার দিয়ে আমাদের এই ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এটার মডেল নাম্বার T470S, T470S, একদম স্লিম একটা ল্যাপটপ। এটার কিবোর্ডে কিছু কিছু বাটনের প্রবলেম আছে এবং মাউস প্যাডটা একটু প্রবলেম আছে, এছাড়া কোনো সমস্যা নাই। ব্যাটারি ব্যাকআপ পাবেন 3 থেকে 3.5 ঘন্টা অথবা 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যেতে পারেন, কারণ এটাতে ডুয়েল ব্যাটারি দেওয়া আছে। এখানে আপনার 83% পার্সেন্টেজে আপনার 6 ঘন্টা 45 মিনিট দেখাচ্ছে, মিনিমাম 4 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পাবেন। এটা কিন্তু ব্যাকলাইট কিবোর্ড আছে এবং সিম স্লট আছে। Core i5 6 generation, 4 GB RAM, DDR 4-এর 4 GB RAM, 256 GB SSD. Battery backup অনেক ভালো পাবেন। এইটার সাথে একটা কিবোর্ড, একটা মাউস ফ্রি দেওয়া হবে। যেহেতু কিবোর্ডে একটু প্রবলেম আছে এবং মাউসে আপনার এই স্ক্রল করতে কোনো সমস্যা হয় না, কিন্তু আপনার রিফ্রেশ করতেও কোনো সমস্যা হয় না, কিন্তু আপনি যখন কোনো ফাইলে ঢুকবেন তখন একটু মাঝে মাঝে সমস্যা করে, মানে ফাইলে ঢুকে না আর কি। তো একটা মাউস দিয়ে দেবো, সেক্ষেত্রে মাউস দিয়ে এবং এক্সটার্নাল কিবোর্ড দিয়ে কিন্তু এই ল্যাপটপটি খুবই সুন্দরভাবে ব্যবহার করতে পারবেন। এবং এটার ইউএসবি পোর্ট আছে হচ্ছে এই পাশে দুইটা, এইচডিএমআই পোর্ট আছে, ল্যান পোর্ট আছে, টাইপ সি পোর্টও আছে এবং এই পাশে আপনার ইউএসবি পোর্ট আছে একটা, চার্জিং পোর্ট, সাউন্ড পোর্ট। ল্যাপটপটা অনেক স্লিম আছে এবং খুবই সুন্দর মানের একটি ল্যাপটপ, লেনোভো থিঙ্কপ্যাড সিরিজের ল্যাপটপ। থিঙ্কপ্যাড সিরিজের ল্যাপটপগুলো সবসময় অনেক ভালো পারফরমেন্স দেয়। আর এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 12,500 টাকায়। মাত্র 12,500 টাকায় পেয়ে যাচ্ছেন Core i5 6 জেনারেশনের ল্যাপটপ, DDR 4-এর 4 GB RAM, 256 GB SSD, battery backup 4 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। ল্যাপটপটি দিয়ে সকল ধরনের ভারী কাজ করতে পারবেন। 180 ডিগ্রি রোটেটে এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 12,500 টাকায়। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ।
এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। এটার মডেল নাম্বার এইচপি প্রোবুক 640 G1। এটার মডেল নাম্বার এইচপি প্রোবুক 640 G1। এটার কনফিগারেশন পেয়ে যাচ্ছেন Core i3 4 generation, 500 GB hard disk এবং 4 জিবি র্যাম। এটারও ব্যাটারি ব্যাকআপ 3 থেকে 3.5 ঘন্টা প্লাস ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন। এটাতে ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে, ক্যামেরা, কিবোর্ড, মাউস প্যাড এবং ব্যাটারি ব্যাকআপ থেকে শুরু করে অল এভরিথিং ওকে আছে, অল এভরিথিং ওকে আছে। এটা দিয়ে আপনারা freelancing, graphic design, digital marketing, অটোক্যাডের কাজ কিন্তু নিশ্চিন্তে ভাবে করতে পারবেন। ল্যাপটপটা অনেক স্লিম আছে। HP ProBook 640 G1, Core i3 4 generation, 4 GB RAM এবং 500 জিবি হার্ড ডিস্ক। চাইলে আপনারা এসএসডি এবং র্যাম আপডেট করে নিতে পারবেন। যদি এই ল্যাপটপটা এসএসডি দিয়ে নেন তাহলে 1000 টাকা প্লাস হবে। আর হার্ড ডিস্ক এই অবস্থায় আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিলে মাত্র 11,500 টাকা পেয়ে যাচ্ছেন। একদম লাইক নিউ কন্ডিশন, নতুনের মতো আছে ল্যাপটপটা, কোনো ধরনের কোনো সমস্যা নেই, একদম ফ্রেশ কোয়ালিটি আছে। দেখুন, একদম ফ্রেশ কোয়ালিটি, মাত্র 11,500 টাকায় পেয়ে যাচ্ছেন। Core i3 4 generation, 4 GB RAM, 500 GB hard disk, fingerprint sensor সহ। এটার এই পাশে আছে ভিজিএ পোর্ট এবং এইচডিএমআই পোর্ট, দুইটা ইউএসবি পোর্ট এবং সাউন্ড পোর্ট। এই পাশে আছে আপনার চার্জিং পোর্ট, ল্যান পোর্ট, দুইটা ইউএসবি পোর্ট, ডিভিডি রাইটার। এটার ক্যামেরাটাও কিন্তু অসাধারণ ক্যামেরা আছে, একদম ফুল এইচডি ক্যামেরা, একদম ফুল এইচডি ক্যামেরা আছে। দেখুন, খুবই সুন্দর আছে ক্যামেরাটা, কোনো ধরনের কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ কোয়ালিটি। আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন মাত্র 11,500 টাকায়। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো, যাদের বাজেট একটু কম তারা আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। এটা হচ্ছে ডেল ল্যাটিটিউড সিরিজের ল্যাপটপ। এটার মডেল নাম্বার ডেল ল্যাটিটিউড 3440। এটার মডেল নাম্বার ডেল ল্যাটিটিউড 3440। ল্যাপটপটা একদমই নতুনের মতো আছে, কোনো ধরনের কোনো স্ক্র্যাচ বা কোনো ধরনের কোনো সমস্যা নাই এই ল্যাপটপটি দিয়ে, একদম ফ্রেশ কোয়ালিটি আছে। এটা হচ্ছে Core i3 second generation, battery backup পেয়ে যাবেন 3 ঘন্টা plus. Core i3 second generation, 4 GB RAM, 500 GB hard disk. যারা ডিজিটাল মার্কেটিং, ফটোশপ, ইলাস্ট্রেটরের কাজ করতে চান এবং যারা অটোক্যাড, ফ্রিল্যান্সিংয়ের প্রাথমিক পর্যায়ের কাজগুলো করতে চান তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারবেন মাত্র 9500 টাকা। এটাতে আপনার চার্জিং পোর্ট আছে, এই পাশে এইচডিএমআই পোর্ট আছে, ল্যান পোর্ট আছে এবং দুইটা ইউএসবি পোর্ট আছে এবং এই পাশে আছে আপনার একটা USB port, VGA port, DVD writer. তো ল্যাপটপটা এক কথায় অসাধারণ আছে, খুবই ফ্রেশ কোয়ালিটি আছে, একদম লাইক নিউ কন্ডিশন আছে। দেখুন, দেখতেই পাচ্ছেন স্ক্রিনে, একদম fresh quality. Digital marketing, AutoCAD এবং ফ্রিল্যান্সিং এর প্রাথমিক পর্যায়ের কাজগুলো কিন্তু করতে পারবেন। গ্রাফিক ডিজাইন, ইউটিউব ব্রাউজিং সব কিছু এই ল্যাপটপটি দিয়ে করতে পারবেন। আর এই ল্যাপটপটির দাম রাখতেছি মাত্র 9500 টাকা। মাত্র 9500 টাকা একদম নতুনের মতো ল্যাপটপটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারতেছেন। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে এসার ব্র্যান্ডের ল্যাপটপ।
যারা কম বাজেটের মধ্যে একটু ভালো কনফিগারেশনের মধ্যে ল্যাপটপ নিতে চাচ্ছেন, তাদের জন্য এই ল্যাপটপটা অনেক বেস্ট হবে। এটা হচ্ছে এসার ব্র্যান্ডের laptop, Core i3 5 generation, 4 GB RAM, 128 GB SSD। ল্যাপটপটা অনেক সুন্দর আছে। কিবোর্ডের কিছু কিছু বাটনে কাজ করে না, তিন চারটে বাটনে কাজ করে না। এটার সাথে এক্সটার্নাল একটা কিবোর্ড দিয়ে দেওয়া হবে আপনাদেরকে। এছাড়া কোনো সমস্যা নাই, ল্যাপটপটা অনেক সুন্দর আছে, কোনো ধরনের কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ কোয়ালিটি হবে। ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 2 থেকে 2.5 ঘন্টা ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন, একদম ফ্রেশ কোয়ালিটি হবে। আর এটা দিয়ে কিন্তু freelancing, graphic design, digital marketing, অটোক্যাডের কাজগুলো অনায়াসে করতে পারবেন। আর এই ল্যাপটপটির দাম রাখতেছি মাত্র 11,500 টাকা। মাত্র 11,500 টাকায় Core i3, এসার ব্র্যান্ডের Core i3 5 জেনারেশনের ল্যাপটপ পেয়ে যাচ্ছেন। তো গাইস, এরপরে যে ল্যাপটপটি দেখাবো এটা হচ্ছে আপনার এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ। যাদের বড় ডিসপ্লের ল্যাপটপের প্রয়োজন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারবেন। এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, এটার মডেল নাম্বার ProBook 4530S। এটার মডেল নাম্বার ProBook 4530S। এটা Core i5 second জেনারেশনের laptop, 4 GB RAM, 500 GB hard disk, display size 15.6 inch এবং ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন 1 থেকে 1.5 ঘন্টা, কোনো ধরনের কোনো সমস্যা নাই, একদম ফ্রেশ কোয়ালিটি আছে। দেখুন একদম ফ্রেশ কোয়ালিটি। এই ল্যাপটপটি দিয়ে আপনারা ডিজিটাল মার্কেটিং, অটোক্যাডের কাজ করতে পারবেন, ফ্রিল্যান্সিং এর প্রাথমিক পর্যায়ের কাজগুলো করতে পারবেন এবং শিখতে পারবেন। আসলে ল্যাপটপের কনফিগারেশনের উপরেই কিন্তু আপনারা কাজগুলো করতে পারবেন। এখন Core i5 second জেনারেশনের ল্যাপটপ দিয়ে আপনারা কিন্তু ফ্রি ফায়ার, পাবজি বা ভিডিও এডিটিংয়ের কাজগুলো কিন্তু ওইভাবে করতে পারবেন না। তো যারা কম বাজেটের মধ্যে কাজ শেখার জন্য বা মোটামুটিভাবে কাজ করার জন্য একটা ভালো ল্যাপটপ খুঁজতেছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারবেন। এটা হচ্ছে এইচপি ব্র্যান্ডের laptop ProBook 4530S, Core i5 second generation, 4 GB RAM, 500 GB hard disk, screen size 15.6 inch, battery backup 1.5 থেকে 2 ঘন্টা পাবেন, কোনো ধরনের কোনো সমস্যা নাই। এই ল্যাপটপটিও আমাদের কাছ থেকে পেয়ে যাচ্ছেন মাত্র 9500 টাকা। মাত্র 9500 টাকা আমাদের কাছ থেকে একদম ফ্রেশ কোয়ালিটি এইচপি ব্র্যান্ডের এই ল্যাপটপটি পেয়ে যাচ্ছেন। আমাদের কাছে বড় ডিসপ্লে এক পিস ল্যাপটপই আছে, তো যারা যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ভিডিও কল দিয়ে বিস্তারিত দেখে কিন্তু আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারবেন। তো গাইস, এরপরে যারা যারা কম বাজেটের মধ্যে, একদমই কম বাজেটের মধ্যে ল্যাপটপ নিতে চাচ্ছেন, তারা আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি সংগ্রহ করতে পারেন। এটা হচ্ছে আপনার এইচপি কম্প্যাক্ট ব্র্যান্ডের laptop, dual core processor, 2 GB RAM, 220 GB hard disk. এটা শুধু ব্যাটারি ব্যাকআপ নাই এবং মাউস প্যাডে একটু প্রবলেম আছে। আমরা এটার সাথে এক্সট্রা একটা মাউস দিয়ে দেবো, নতুন মাউস, কোনো ধরনের কোনো সমস্যা নাই। HP compact এটার model number HP Compact V3000, V3000, dual core processor, 2 GB RAM, 220 GB hard disk. যারা মূলত কাজ শেখার জন্য, টাইপিং এবং ডাটা এন্ট্রির কাজগুলো শেখার জন্য বা মুভি দেখার জন্য বা ইউটিউব, ফেসবুক ইউজ করার জন্য কম বাজেটের মধ্যে ল্যাপটপ খুঁজতেছেন, তারা আমাদের কাছ থেকে এই ল্যাপটপটি নিতে পারবেন। এটার সাউন্ড কোয়ালিটি কিন্তু অসাধারণ। Dual core processor, 2 GB RAM, 220 GB hard disk. যেহেতু এটা চার্জিংয়ে লাগানো আছে, তার কারণে পুরো সাইডটা ঘুরিয়ে দেখানো সম্ভব হচ্ছে না। আপনারা যারা নিতে চান তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ভিডিও কল দিয়ে বিস্তারিত দেখে কিন্তু নিতে পারবেন। এটা দিয়ে আপনারা কাজ করতে পারবেন, মাইক্রোসফট অফিস, MS word, এক্সেলের কাজগুলো করতে পারবেন, অনায়াসে অফিসিয়াল সকল ধরনের কাজ করতে পারবেন এবং ইউটিউব ব্রাউজিং করতে পারবেন, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইমো এই ধরনের অ্যাপসগুলো এই ল্যাপটপগুলোতে আপনারা ইউজ করতে পারবেন। এই ল্যাপটপগুলো দিয়ে কিন্তু আপনারা ভারী ধরনের কোনো কাজ করতে পারবেন না। এই ল্যাপটপগুলো শুধু শেখার জন্য বেস্ট হবে, বা আপনারা যারা বাসায় সময় কাটানোর জন্য, মুভি দেখার জন্য একটা কম বাজেটের মধ্যে ল্যাপটপ নিতে চাচ্ছেন, তারা কিন্তু আমাদের কাছ থেকে এইচপি ব্র্যান্ডের এই সুন্দর ল্যাপটপটি নিতে পারবেন মাত্র ৪৫০০ টাকায়। মাত্র ৪৫০০ টাকায় এইচপি কম্প্যাক্ট সিরিজের এই ল্যাপটপটি আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো গাইস, সবাই ভালো থাকবেন। ভালো লাগলে অবশ্যই অবশ্যই আমাদের ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে করে আপনারা কম বাজেটের মধ্যে ভালো ল্যাপটপগুলো নিতে চাইলে আমাদের ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। তো গাইস, আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।